গাইজ, আজকে আমরা আইডি সেলারদের সাথে প্র্যাংক করব, যার কারণে এখানে আমি নিয়ে আসলাম চারজন আইডি সেলারদের, যারা কিন্তু স্বাভাবিকভাবে আইডি সেল করে থাকে, কিন্তু মাঝে মাঝে তারা স্ক্যাম করে, কিন্তু মাঝে মাঝে তারা স্ক্যাম করে অস্বাভাবিকতার পরিচয় দেয়। আজকে আমরা তাদের সাথে কথা বলে দেখব যে তারা আমাদেরকে কোনো ফ্রিতে আইডি দেয় কিনা। তার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু কর। এখানে আমরা চলে আসলাম, দেখতে পারছো প্রথম আইডি সেলারের কাছে। আমি বললাম হ্যালো ফাহাদ ভাই, বললো যেইটা নিবেন ওইটা একটা স্ক্রিনশট দেন, যেইটা নিবেন ওইটা একটা স্ক্রিনশট দেন ভাই, কয়বার বলা লাগে। আমি বললাম ভাই আইডি লাগবে, 3K মধ্যে আইডি ভিডিও দেন, দিতেছি। ওকে, কই 2 মিনিট, ওকে। তারপরে এই একটা আইডির ভিডিও দেয়। এই আছে মোটামুটি, এটা পছন্দ হয়েছে, কখন নেবেন? 3000 টাকা, কম নাই, 2900। আর আইডি কীভাবে নিব? তারপরে সেই নাম্বার দিয়ে দেয়, টাকা পাঠিয়ে 4 ডিজিটের লাস্ট 4 ডিজিটটা দিতে বলে। যদি টাকা নিয়ে ব্লক করে দেন 1 মিনিট। তারপরে সে কিন্তু একটা এনআইডি কার্ডের ছবি সহ দেখাইছে, কিন্তু পরে আমি বলছি দেখেন লেখছে, আমি বলছি ভাই তাইলে 2500 দেই, কখন নেবেন? আর ভাই ওই আইডি কার্ড যদি নকল হয়, মানে ওই আইডি কার্ডও নকল হতে পারে, 2700, স্মার্ট কার্ড না। ও হ্যাঁ আচ্ছা বাদ দেন, আমি দাদা এক্স গেমিং, ওকে thanks সময় দেওয়ার জন্য, বাট আমার আইডি হ্যাক হয়ে গেছে। ওকে ভাই আমার তো আইডি লাগবে, বিশ্বাস না হলে কিছু করার নাই। Okay thanks, welcome. তো গাইস তারপরে আমি চলে আসি আপনাদের সবার জনপ্রিয় FF Zahid gamer. তারপর আমি তাকে বলি হেই জাহিদ ভাই, সে একটা বড় একটা লিস্ট ধরায় দেয়। তারপরে আর তার কোনো রিপ্লাই পাই নাই। এখানে কিন্তু লেখা আছে আসসালামু আলাইকুম, আপনার মেসেজে রিপ্লাই করতে বিলম্ব হতে আমরা অন্য অ্যাডমিনদের সাথে যোগাযোগ করতে পারেন, নিচে অ্যাডমিনদের নাম্বার দেওয়া আছে। এই কি এই জাহিদ ভাইয়ের সাথে এই কথা শেষ। আমরা চলে আসছি 3 নম্বর আইডি সেলারের কাছে। আমি বলি হ্যালো ভাই, সে বলে জি আইডি লাগবে। তারপর সে একটা ভয়েস মেসেজ দেয়, শোনা যাচ্ছে না মনে হয় আপনাদের, দাঁড়ান।
আমি তো কালকে দুইটা আইডি ছবি পোস্ট করছিলাম, আপনি কোন আইডির কথা বলতেছেন?
ও তারপর বলছিল যে দুইটা আইডি পোস্ট করছি, আপনার কোনটা লাগবে স্ক্রিনশট দেন। আমি বলছিলাম আপনার হিপ হপ আইডি আছে কি নাই নাকি। তারপরে সে একটা ভিডিও দেয় এটা। তারপরে
ভাই আইডি আছে, আমি একটা ভিডিও পাঠাইছি, এটা 73 লেভেল, তিনটেই বুকান ম্যাক্স, AKMP4 DM10।
কত টাকা কি হলো
ভাই আইডিতে বর্তমানে যা গান স্কিন আর ড্রেস আপ কালেকশন।
ভাই, 2500 টাকার কথা বলতেছে। জি 2500 টাকা বলতেছে। এইটা হিপ হপ আইডি, আবার তিনটা ম্যাক্স, এইটা পুরাই কি বলবো আর ভাই, পুরাই স্ক্যাম করবে। আমি আইডি কিভাবে নিব? আসলে আমার আইডি হ্যাক হয়ে গেছে।
ভাই আইডি আমরা দুই রকম নিয়মে দেই, সরাসরি প্লাস অনলাইন।
তারপর বলছিল যে সরাসরি বা অনলাইনে আপনি নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন, আবার সরাসরি নিতে পারেন। তারপর আমি বলি আমি দাদা এক্স গেমিং।
দিব 6 দিন পর বা 7 দিন পর আইডির মালিক আইডি ব্যাক নিয়ে যাবে বা 2-3 মাস
তারপরে সে বলে যে 7-8 দিন পরে যদি আইডির মালিক ব্যাক নিয়ে যায় সেইটা আমার দেখার নাই, যদি টাকা নিয়ে ব্লক করে দেন তাহলে।
টাকা দিয়ে দেয়, পরে দেখা গেল আইডির মালিক আইডি পাসওয়ার্ড।
তারপর সে জ্ঞান দিচ্ছিল যে আমরা টাকা মারি না, এইটা ওটা, মানে আইডির মালিক যদি পরে নিয়ে নেয় সেইটা, এইসবই বলতেছিল। তারপরে এর আগে আর একটা কথা,
ভাই এখানে সম্পূর্ণ লেনদেনটা হবে অ্যাডমিন ডিলের নির্দিষ্ট নিয়ম অনুসারে। আর এখানে ডিলের নিয়মই এমনভাবে বানানো হয়েছে যাতে কেউ আইডি কিনতে আসলেও বাটপারি না করতে পারে, বিক্রি করতে আসলেও বাটপারি না করতে পারে। কারণ এখানে সম্পূর্ণ ডিলটা পরিচালনা করবো আমি, সবকিছু থাকবে আমার কন্ট্রোলে। এখানে আপনার সম্পূর্ণ দায়িত্বটা আমি নিব, আইডির মালিকের সম্পূর্ণ দায়িত্বটা আমি নিব। সো আপনার
তারপরে সে বলে যে ব্লক করার কোনো সিস্টেম নাই, মানে সে সব দায়িত্ব সে নেয়, সেইটা বলে। তারপরে তার আগে একটা ভয়েস দিছিল যে এখানে তার একটা গ্রুপ আছে। তারপরে আমি বলছিলাম এর আগেও একজন টাকা মেরে নিছে, তার ফলোয়ার্স ছিল 100K plus, আগে আইডি দেওয়া যাবে।
ফলোয়ার মানে কি বুঝলাম না ভাই, ফলোয়ার কি? পেজে যে ফলোয়ার থাকে ওইটা? পেজ আর গ্রুপের ভিতরে পার্থক্য আছে। আমি গ্রুপ চালাই, ঠিক আছে ভাই, গ্রুপে মেম্বার থাকে, কোনো ফলোয়ার থাকে না, ঠিক আছে?
তারপরে ভাই জ্ঞান দিচ্ছিল, অনেক জ্ঞান দিচ্ছিল। তারপরে আমি বুঝতে পারছি লিখে, আর তার সাথে কথা হয় নাই। তারপরে আমরা চলে আসি আমাদের সর্বশেষ আইডি সেলার অ্যাডমিন রবিউল ভাই। সে কিন্তু যারা আপনারা আইডি বাই সেল করে থাকেন তারা কিন্তু অ্যাডমিন রবিউল ভাইকে চিনবেন। তারপর আমি বলি হেই ব্রো। তারপর সে একটা লিস্ট ধরায় দেয়, প্রতারক হতে সাবধান, আপনার নামের প্রচুর, আমার নামে প্রচুর পরিমাণে ভুয়া ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খোলা হয়েছে, এই সব বলে। তারপরে আমি বলি 5K মধ্যে আইডি দেখান, কত টাকার মধ্যে লাগবে, কীরকম আইডি লাগবে, আইডি এখন নেবেন নাকি দেরি হবে, আইডি কিন্তু উপরের তিনটি প্রশ্নের উত্তর দিন।
5K-র মধ্যে। তারপরে সে একটা ভয়েস দেয়,
আইডি কি এখন কিনবা নাকি কিনতে লেট হবে? টাকা আছে? তোমার তিনটা কোশ্চেন করা আছে, তোমাকে কোশ্চেন অ্যান্সার দিতে শুধু তুমি একটা।
সে বলে যে এখানে তিনটা কোশ্চেন করা আছে, আপনি একটার উত্তর দিলে হবে না, তিনটাই দিতে হবে। তারপর আমি বলি 5K-র মধ্যে একটা ম্যাক্স লাগবে, পছন্দ হলে নিব। তারপর সে ভিডিও দেয়, ভিডিওটা আমি দেখাতে পারছি না, এটা পছন্দ হয়েছে 5K। ID কীভাবে নিব? আইডি কেনার জন্য এই দুইটা অপশন দেয়, সরাসরি বা অনলাইনে। তারপর আমি এখানে লিখি যে ও, তারপরে 2, মানে 2 নাম্বারে অনলাইনে। তারপর সে আর কোনো মেসেজ দেয় না বা কোনো রকমের রিপ্লাই দেয় না। তারপরেই তার সাথেও কথা শেষ হয়ে যায়। তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্ত। আজকে আমরা চারটা আইডি সেলারের সাথে কথা বলছি। তোমরা যদি পার্ট 2 চাও অবশ্যই comment বক্সে বলে দিবা, কিন্তু খুব তাড়াতাড়ি পার্ট 2 নিয়ে আসবো। আর সেখানে কিন্তু আরও কয়েকজন আইডি সেলার থাকবে, তাদের সাথে প্র্যাঙ্ক করব। তো গাইজ আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই comment বক্সে জানাই দেবা, আর ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।